আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচ, ইনিংসের দশম ওভারের শেষ বল করতে যাবেন রিশাদ হোসেন। এমন সময় উইকেটের পেছন থেকে ভেসে আসে অধিনায়ক লিটনের গলার স্বর। রিশাদকে লিটন বলেন এক বিশেষ ধরনের বলের কথা, সাথে এও জানান ছক্কা খেলেও নেই সমস্যা। এক ওভার 5 বল করে মাত্র 6 রান দেয়া এই লেগ স্পিনার তখনও স্বীকার করেননি কোনো উইকেট। আর ব্যক্তিগত দ্বিতীয় ওভারের শেষ বলটাই রিশাদ করলেন ডেডলি এক গুগলি। বোকা বনে গেলেন ব্যাটার ক্যাম্পফার, উড়ে গেল তার মিডল স্টাম্প। দেখা গেল রিশাদের এমন উইকেটে উন্মত্ত সেলিব্রেশনে মাতেন Litton Das. উইকেটের পেছন থেকে নিজের লেগ স্পিনারের কাছে এমন গুগলি দেখে যে কতটা খুশি অধিনায়ক তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। রিশাদও মুখে চওড়া হাসি নিয়ে এগিয়ে যান সবার আগে লিটনের দিকেই। গুগলি করতে না পারার কারণে যত সমালোচনা শুনতে হয়েছিল রিশাদকে, তারই যেন জবাব দিলেন এই টাইগার লেগ স্পিনার। অধিনায়ক হিসেবে লিটনের এমন গুণ আছে আরও একাধিক। ট্রফি সেলিব্রেশনের কথাই চিন্তা করা যাক। আয়ারল্যান্ডকে হারিয়ে যখন দলের সবাইকে নিয়ে ট্রফি সেলিব্রেশন করতে গেলেন Litton Das, তখনই দেখা গেল খুঁজে বের করলেন মাহিদুল ইসলাম অঙ্কনকে। প্রথমবারের মতো টি-20 স্কোয়াডে ডাক পেলেও অঙ্কনের সুযোগ হয়নি কোনো ম্যাচ খেলার। তাতে কি, সেই আক্ষেপ এই উইকেট কিপার ব্যাটার যেন দূর করলেন হাতে ট্রফি নিয়েই।
Style feature, next level, Walton, side by side fridge.
লিটনও ম্যাচের পর জানালেন, দলে নতুন ক্রিকেটার আসলে তিনি সব সময়ই চেষ্টা করেন এভাবে অনুপ্রাণিত করার।
আমার মনে হয় যে প্লেয়ারটা নতুন আসে, কারণ অঙ্কনই নতুন এসেছে, এছাড়া তো সব প্লেয়ারই অলমোস্ট খেলা, সো সে ডিজার্ভ করে এটা। কারণ আমি মানে যবে থেকে এই জিনিসটা হ্যান্ড ওভার করেছি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, আমি সবাইকে যারা নতুন টিমে আসে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি এটা ভালো না খারাপ, বাট I hope যদি সামনেও এরকম কোনো নিউ প্লেয়ার আসে তাদেরকে দেওয়ারই চেষ্টা করব।
কোনো প্লেয়ারের কাছ থেকে তার নতুন প্রতিভা বের করে আনা কিংবা নতুন কোনো ক্রিকেটারকে উৎসাহ দেয়া, অধিনায়ক হিসেবে লিটনের এই গুণগুলো তো দেখা গেলই। ছন্দহীন ক্রিকেটারদের অনুপ্রেরণা দিতেও ভুলেন না টাইগার্স কিপার। তাওহিদ হৃদয়ের কথাই ধরা যাক। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে ব্যাট হাতে নামার সুযোগ না পেলেও আগের ম্যাচেই আউট হয়েছিলেন মাত্র 6 রান করে। যদিও সিরিজের প্রথম ম্যাচেই খেলেছিলেন 83 রানের অপরাজিত এক ইনিংস। এর আগে ক্যারিবিয়ানদের বিপক্ষে দুই টি-20তে হৃদয় করেছিলেন 28 এবং 12। দলের এমন অধারাবাহিক কিন্তু অন্যতম সেরা ব্যাটারকে কনফিডেন্স দিতেও ভুলেননি টাইগার অধিনায়ক। বলেন, ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে সবাই, এমন বিশ্বাস আছে তার।
না ভাইয়া, আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটা নিয়ে। আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না। আপনি দেখেন হৃদয় অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের, বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য, তাদেরকে একটু সময় দিতে হয়। I hope যে তারা bpl খেলবে সবাই এবং bpl এ ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ। যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না।
বাংলাদেশ দলে এমন অধিনায়কই হয়তো দেখতে চেয়েছিল সবাই, যিনি প্লেয়ারদের থেকে বের করে আনবেন তাদের সেরাটা, বাজে সময়ে পাশে থাকবেন তাদের। কখনো কখনো নিজের দলের ক্রিকেটারদের সঙ্গে অন্যায় হলে করবেন প্রতিবাদও। আর সবগুলো ব্যাপারে লিটনকে বানিয়েছে অন্য সবার থেকে আলাদা। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে অনবদ্য এক রেকর্ডও করে বসেন Litton Das. অধিনায়ক হিসেবে এই উইকেট কিপার ব্যাটার জিতেছেন নিজের পঞ্চম টি-20 দ্বিপাক্ষিক সিরিজ, সেটিও প্রথম কোনো বাংলাদেশি অধিনায়ক হিসেবে এই কীর্তি তার। বিশ্বকাপে তাই লিটনের অধীনে ভালো কিছুর স্বপ্ন দেখতেই পারেন ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.